সিনেমার কায়দায় রোগীর পরিবারের সদস্যদের সাথে আলাপ করে মোবাইল ফোন সহ নগদ টাকা নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। হুগলির আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রোগীদের পরিবারের সদস্যদের ঠান্ডা পানীয়র মধ্যে নেশাদ্রব্য জাতীয় কোনো কিছু খাইয়ে ৪টি মোবাইল ফোন সহ নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। পরিচয় হয় এক ব্যক্তির সাথে, সেই তাদের জানায় যে তার স্ত্রী হাসপাতালে ভর্তি আছে। এরপর এদিন রাতে ওই ব্যক্তি ঠান্ডা পানীয় কিনে নিয়ে আসে এবং শেফালি রেজা তার মেয়ে সহ আরও দুজন রোগীর পরিবারের সদস্যদের ঠান্ডা পানীয় খাওয়ায়। এরপর ওই ঠান্ডা পানীয় খেয়ে অঘরে ঘুমিয়ে পড়ে রাতে। এরপর সোমবার সকালে তারা দেখতে পায় মোবাইল ফোন সহ চারজনের টাকা পয়সা চুরি করে নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনায় রোগীর পরিবারের সদস্যরা আরামবাগ থানার দ্বারস্থ হয়েছেন। দেখুন বিস্তারিত।
প্রথম থেকে যে আমার বসে থেকে আমার স্বামীর ওপর থেকে খারাপ খবর শুনে এলো, এসে চেয়ারে বসতে বসতে বসে কান্নাকাটি করোনি করে করে চা কিনে নিয়ে এলো, ওই চাটা খাইনি, ফেলে দিয়েছি, ওরা সব খেলো। তা আবার আমার লালটুদা বলি সে কিনে নিয়ে এলো, সে বলি খাও, সে বলি খাও করে একটুখানি খেলো। খেয়ে শুয়েই ছিল, ঘুমিয়ে পড়েছিল, কথাবার্তা বলছে, ওরা বলছে। তারপর 9:30টার সময় বিছানা করে ভাত টাত খেয়ে দিয়ে লোকটা বললো কেউ ভাত খাবে, ভাত খাবে, আমাদের ভাত এনে দে। বললো হ্যাঁ খাবো। তাহলে হোটেলে যেতে হবে বলে ভাত খেলো, ভাত টাত খেয়ে দিয়ে বলছে 100 টাকা তুলিস না মাঠ থেকে, তাহলে তো 1-2 কেজি আম নাহলে একটু মাজা নিয়ে এলে হয়। আমরা কেউ কিছু বলিনি। খাওয়া দাওয়া হয়ে যেতে মশাই খাটে শুয়ে পড়েছি। আমার মেয়েটাকে বলছি ফোন সাইলেন্ট করবি নি, তোর বাপির ওপর থেকে ফোন আসতে পারে, তুই ফোনটা আমাকে দিয়ে না। বলছে আমার কাছে আছে। পয়সার ব্যাগটা এরকম করে ধরে আর শুয়েছি, তার মধ্যে ও কখন বার করে নিয়েছে জানি না, আমি ঘুমিয়ে পড়েছি। মানু বলছে মা বাথরুম যাবে, আমাকে নিয়ে যাবে? বলছি চল তাহলে। বললে বাথরুম নিয়ে এলাম, নিয়ে যে আবার শুলুম, শুয়ে শুতে যাচ্ছি, তখন একটা মাজা ঢেলেছে গেলাসে, আমাদেরই গেলাস ঢেলে বলছে মা এইটা খেয়ে নে বোন। তো মেয়েকে দিচ্ছি আমি, আমি একটু খেয়ে আর দিয়ে দিয়েছি। আর শুয়ে পাঁচগুলো শুয়ে পড়েছিলাম, আর কিছু জানি না।
কখন থেকে পরিচয় তার?
ফোনগুলো সবই ছিল তখনও।
ওই কখন থেকে বলছি, কখন থেকে পরিচয় আপনাদের?
ওই 3 দিন ধরেই এমনি সব কথা বলছে, যেমন সব কথা বলে, রুগী চলে যায় আসে কথা বলে।
তিন দিন ধরে ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, এক কাল পরশু দিনও বেশি কথা বলছিল।
তারপর
পরশু দিন
কে ভর্তি আছে বলছি?
বললো আমার বউ নাকি ভর্তি আছে।
তারপর কি হলো সকালে?
তারপর সকালে উঠে তো দেখতে পাইনি।
আপনাদের কটা ফোন গেছে?
3টে।
আর কত টাকা?
আমার 5,000 টাকা, আমার মেয়ের বোধহয় 3,000 টাকা।
মোট কতজনের এরকম হারিয়েছে?
চারজন, চারজন এক আমার মেয়ের, আমার দাদা আর একটা দাদা, চারজন, দুটো ছেলে দুটো মেয়ে।
আপনার কে ভর্তি আছে?
আমার স্বামী।
কতদিন ধরে ভর্তি আছে?
এখানে সেই বুধবার 22, 21 তারিখ, 20 তারিখ থেকে ভর্তি আছে।
কোথায় বাড়ি আপনার?
কোটালপাড়ায়।
Pursurah. কোন থানা?
Pursurah থানা।
আপনার নাম কি?
আমার নাম শেফালি রোজা।
শেফালি মেয়ের নাম?
রোজা। সুমিতা ময়রা। না, ইয়ে আমার তো বড় মেয়ের নাম বলে সুস্মিতা। ওর নামটা টাইটেল কি?
সুস্মিতা পাখিরা বলছি।
পাখিরা না, ওরা পাখিরা নয়, ঘড়ুই, ঘড়ু।
আর বলছি থানায় গিয়েছিলেন? থানায় গিয়েছিলেন? থানায়, আরামবাগ থানায়?
এই তো নিয়ে গেছিলো, গাড়ি করে নিয়ে এলো।
থানায় গিয়েছিলেন আপনারা?
দেখেছিলাম।
কি লোকটাকে দেখেছিলেন?
হ্যাঁ, লোকটাকে দেখেছিলাম, হলদে জামা পরেছিল, একটা মাথায় টুপি পরেছিল, দেখেছিলাম। কালকে রাত্রে, মানে কালকে আমি সন্ধ্যাবেলা চলে যাই, যে আমি তার সন্ধ্যাবেলাতেও ঘুরঘুর করতে দেখেছি। আবার কি আমার গাড়িতেও হাত দিয়েছে, আমার গাড়িতে, লোকের গাড়িতে হাত দিয়ে চেক করছে যে মানে চাবি ফাবি আছে নাকি, দিয়ে পালিয়ে পালাবো, এরকম মানে ইরাদা করে এসেছিলো। আর আমি যখন দেখেছি, আমি কী ব্যাপার তুমি এখন কী করছো, তখন ওখানে সরে গেল। দিয়ে আমি জানিনি, দিয়ে চলে গেলাম।
কতগুলো মোবাইল গেছে আপনাদের টোটাল?
এটা তো বলছে 4টে মোবাইল গেছে, 4টে মোবাইল গেছে। আর
টোটাল কত টাকা গেছে মোটামুটি?
11-12 হাজার টাকা মতন গেছে।
ওটা কোন হসপিটাল ওটা?
এই তো এটা কী হসপিটালটা? এটা সুপার হসপিটাল, হুম, Arambagh.
Arambagh. আপনার কে ভর্তি আছে?
আমার মা ভর্তি আছে। আমি এদের সাথে এসেছি, মানে চেনা পরিচয় হয়ে গেছে এই হিসেবে এসেছি।
কী নাম আপনার?
আমার নাম ইসমাইল।
কোথায় বাড়ি আপনার?
আমাদের জয়কৃষ্ণপুরে কাজীপাড়ায়।
এখানটা দাদা দেখুন, কাল রাত্রিরে এখানে একজন দুটো মহিলা ছিল, তার পেশেন্ট এখানে উপরে ভর্তি আছে। তো দুটো মহিলা এখানে ছিল, তার সঙ্গে একটা লোক ছিল, তো তার সাথে আর একটা লোক ছিল। তারা মানে একসাথে বসে আমাদের পাশেই ছিল। আমার বাবা এখানে ভর্তি আছে উপরে। তো তারা এরম বলতে মানে রাত্রিরে এসে ঠান্ডা দিয়েছিল, ঠান্ডা খেয়েছে। সকালে তারা যে উঠছে মানে অঘোর মেরে আছে, আর আমরা ভাবছি যে ওনার সাথেই উনি রয়েছে, কী বললেন না। তার মধ্যে 4টে মোবাইল চুরি করে নিয়েছে। ওদের মহিলাটার 3000 টাকা ছিল, 3000 টাকা চুরি করে নিয়েছে। আর লোকটার কাছেও টাকা ছিল, ওনারও টাকা চুরি করে নিয়েছে, নিয়ে পালিয়ে গেছে।
কোন
হ্যাঁ, কী বুঝলেন?
ওটা কি মাদক খাইয়ে করেছে এরকম কিছু একটা জিনিস খাইয়ে?
হ্যাঁ, কিছু একটা নেশা মানে ঠান্ডার মধ্যে মিশিয়েছে, ঘুমের বড়ি বলো কিংবা যাই বলো, মিশিয়ে অঘোর হয়ে আছে, এখনও অঘোর হয়েছিল। আমরা সকালে তাদের তুলে তাদেরকে আমি বললাম এখানে যে কাছে কোথাও আপনাদের পুলিশ ফাঁড়ি আছে দেখুন, ওখানে ভর্তি হয়ে যান, যে বলুন আপনারা এই এই হয়েছে। বললো হ্যাঁ।
পুলিশ ফাঁড়িতে বলতে বলছিলেন। এটা কোন জায়গাটা এটা?
এটা তো তোমার এটা কি হসপিটাল বল, সুপার স্পেশালিস্ট এখানে লেখা আছে দেখুন, ঠিক আছে।
কি নাম আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শেখ নাসির।
আপনার পেশেন্ট কি ভর্তি আছে এখানে?
এখানে আমার বাবা ভর্তি আছে।